প্রত্যেক দিনের শুরুতে কিংবা শেষে আপনার হাত পায়ের সেই পুরনো ব্যথার যন্ত্রণায় কি আপনার রাতের ঘুম হারাম হয়ে যায়?
হাঁটুতে, চলতে, এমনকি ছোট্ট একটি কাজ করতেও কি বারবার থমকে যেতে হয়? আমরা বুঝি, এই কষ্ট আপনার জীবনের গতিকে থামিয়ে দেয়।
কিন্তু আর নয়, আপনার কষ্ট দূর করতে Sawda Mart নিয়ে এসেছে একটি যুগান্তকারী সমাধান। সাউদা মার্টের এয়ার কম্প্রেসড leg massager. এটি শুধু একটি মাসাজার নয়, এটি আপনার ব্যথামুক্ত জীবনের প্রত্যেক দিনের সঙ্গী।
আমাদের মাসাজারটি বিশেষ এয়ার কম্প্রেশন প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে, যা আপনার হাত ও পায়ের প্রতিটি পেশিতে রক্ত সঞ্চালন বাড়ায় এবং ভেতর থেকে ব্যথা দূর করতে সাহায্য করে। মাত্র 7 থেকে 15 দিনের নিয়মিত ব্যবহারে আপনি নিজেই অনুভব করবেন ব্যথার এক অসাধারণ উপশম। দিনে মাত্র 20 মিনিট সময় দিন আর দেখুন আপনার জীবন কতটা আরামদায়ক হয়ে ওঠে। এতে তিনটি ভিন্ন মোড, মাসাজ, থেরাপি, রিল্যাক্স এবং তিনটি ভিন্ন ইন্টেন্সিটি লেভেল, হালকা, মাঝারি এবং বেশি। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী মুড এবং শক্তি বেছে নিতে পারবেন। এতে থাকা অ্যাডভান্সড হিট ফিচারটি আপনাকে দেবে বাড়তি আরাম। উষ্ণ তাপ ব্যথাতাড়িত পেশিগুলোকে শিথিল করে এবং গভীর আরাম নিশ্চিত করে। যে কোনো জায়গায়, যে কোনো মুহূর্তে এটি ব্যবহার করা সম্ভব। শুধু হাতে বা পায়ে পেঁচিয়ে নিন এবং পাওয়ার অন করে আরাম উপভোগ করুন। সারাদিন যে পা আপনাকে বহন করে, যে হাত দিয়ে আপনি জীবিকা নির্বাহ করেন, তাদের কি একটু আরাম প্রাপ্য নয়? Sawda Mart আপনার প্রিয়জনদের এবং আপনার নিজের যত্নের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আর দেরি না করে আজই আপনার জীবনের সেরা সিদ্ধান্ত নিন। ব্যথামুক্ত জীবনের পথে প্রথম পদক্ষেপ নিতে এখনই অর্ডার করুন।
অর্ডার করতে নিচে দেয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন। Sawda Mart, আপনার সুস্থতা আমাদের প্রতিশ্রুতি।